অনেক দিন আগের কথা, এক ঘন জঙ্গলে বাস করত এক চালাক শিয়াল। সে সবসময় সুযোগ খুঁজত অন্য প্রাণীদের ধোঁকা দেওয়ার। একদিন শিয়ালটি বনের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিল আর তখনই দেখল,
আরে ওটা কাক মনে হচ্ছে না, আবার মুখে যেন কি মনে তো হচ্ছে খাওয়ার কিছু। দেখি কি করা যায়, পটানো যায় কিনা।
হা হা, আজ সত্যি ভাগ্য খুলে গেছে। এত বড় পনিরের টুকরো পেয়েছি, নিশ্চিন্তে বসে খেয়ে নেব।
আরে প্রিয় কাক ভাই, আজ তোমাকে অনেক সুন্দর লাগছে। তোমার কালো পালক একদম ঝলমল করছে। তোমার মতো সুন্দর কাক আমি জীবনে দেখিনি।
আসলে এসবই ওই ধূর্ত শিয়ালটির চালাকি ছিল। সে চেষ্টা করছে ওই খাবারটা নিজে খাওয়ার জন্য।
আহা, আমায় এভাবে কেউ প্রশংসা করেনি, মনে হচ্ছে আমি সত্যিই খুব সুন্দর। কথা বলবো কি? না না, কথা বলে পরে যদি পনিরের টুকরো পড়ে যায়।
ধূর্ত শিয়ালটি তার চালাকি আরও বাড়াতে লাগলো।
কাক ভাই, তোমার সৌন্দর্যের কথা তো বললামই, কিন্তু শুনেছি তোমার গলা নাকি খুব মধুর। আহা, যদি একটুখানি গান শোনাতে তবে আমার মন ভরে যেত।
শিয়ালের কথায় কাক আরও খুশি হয়ে যায়, অহংকারে ভরে যায় তার মন।
শিয়াল বলছে আমার গলা ভালো, তবে একবার গান না গেয়ে উপায় আছে? এখনই দেখায় আমি কত সুন্দর গান গাইতে পারি।
এই কথা বলে কাক মুখ খুলে গান গাইতে লাগলো, কা কা। আর তখনই পনিরের টুকরোটি মুখ থেকে পড়ে গেল এবং শিয়াল সেটি ধরে খেয়ে খেয়ে নিল।
হা হা, ধন্যবাদ কাক ভাই, তোমার গলা যেমন কর্কশ তেমনি তোমার বোকামি অসাধারণ। পনিরটা কিন্তু এখন আমার।
কাক হতাশ হয়ে মাথা নিচু করে এবং বলে,
আহা, আমি কতটা বোকা ছিলাম, শিয়ালের মিষ্টি কথায় বিশ্বাস করলাম আর খাবার হারালাম। অহংকার আর প্রশংসার ফাঁদে পড়ে সব নষ্ট করলাম।
তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে অতিরিক্ত অহংকার করা ঠিক নয়, চাটুকার বা মিষ্টি কথায় কখনো প্রভাবিত হওয়া উচিত নয়। বুদ্ধি দিয়ে সবকিছু বিচার করতে পারলে আমরা কোনোদিন প্রতারণার শিকার হব না। তো বন্ধুরা, এই cartoon ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এই ধরনের ভিডিও, মজার ভিডিও পাওয়ার জন্য, শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। খুব শীঘ্রই অন্য কোনো ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ।